একই সময়ে এক কন্যাকে প্রসব করেছে, নবজাতিকাকে নিয়ে তুমি এখানে চলে আসবে। বসুদেবকে পূর্বের কথা স্মরণ করিয়ে দিলেন। বসুদেব দৈবকী তারা ছিলেন পূর্বলীলায় একদা সুতপা নামে ঋষি পৃশ্নি দেবী। ভগবানের অনেক নামের মধ্যে একটি নাম হলো পৃশ্নি গর্ভ। তাই সেই পৃশ্নি দেবী আর সুতপা ঋষি ভগবানের কঠোর তপস্যা করেছিলেন। তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়ে তাদেরকে দেখা দিয়ে বলেছিলেন, কি চাও তোমরা, যে চাইবে তাই পাবে। তারা তো বুদ্ধিমান, তারা কি চাইলেন? আমাদের সামনে যদি ভগবান এসে দেখা দেয় আর যদি বলে, বলো তুমি কি চাও, তোমরা কি চাও, আমরা কি বলবো? আমরা তো জাগতিক ধনই চাইবো। কিন্তু সুতপা ঋষি পৃশ্নি দেবী বললেন, যদি দিতেই চাও তাহলে তোমার মতো একটি পুত্র চাই। কেন তারা জানেন নিশ্চিত যে যাকে পেলে সব পাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু পাওয়ার আশা থাকবে না, রাখবে না। তো ভগবান তখন তাদেরকে প্রতিশ্রুতি করলেন, দ্বাপরের শেষে আমি যখন আবির্ভূত হব তখনই আমাকে তোমরা পুত্ররূপে পাবে। সেই সুতপা ঋষি পৃশ্নি দেবী তারাই হলেন বসুদেব আর দৈবকী। আর এদিকে নন্দ মহারাজ, বৃন্দাবনের রাজা নন্দরানী, তারা ছিলেন বসুশ্রেষ্ঠ দ্রোণ আর ধরাদেবী। তারাও তেমনিভাবেই ভগবানের তপস্যা করে ভগবানকে প্রসন্ন করে ভগবানের থেকে বর আদায় করে নিয়েছিলেন। তারাও ভগবানকে পুত্ররূপে পাবার প্রতিশ্রুতি লাভ করেছিলেন। তো এইভাবে কারাগারের সমস্ত দেবতারা ভগবানের স্তুতি করতে লাগলেন। সেই সময় ব্রহ্মাজি সমস্ত নক্ষত্রের পর্যবেক্ষণ করছিলেন। চারিদিক থেকে মঙ্গল ধ্বনি হয়ে আসলো, উলুধ্বনি, শঙ্খধ্বনি। আর এই মুহূর্তেই ভগবান আবির্ভূত হলেন। উলুধ্বনি করুন। এই মুহূর্তে ভগবান আবির্ভূত হলেন। আর স্বয়ং ব্রহ্মাজি এই মন্ত্র উচ্চারণ করছিলেন, ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তর্করিষ্টনেমি বৃহস্পতি দদাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এভাবে স্বস্তি বাচন মন্ত্র উচ্চারণ করলেন। আর এইভাবে ভগবান আবির্ভূত হলেন। সঙ্গে সঙ্গে বসুদেব দেখতে পেলেন যে চতুর্ভুজ ভগবান অন্তর্ধ্যান হয়ে গেল আর তার শরীরের শিকল সমস্ত শিথিল হয়ে গেল। কারাগারের দ্বারগুলো যেন খুলে গেল, দ্বার প্রহরীরা যেন ঘুমিয়ে পড়ল, তার পথ প্রশস্ত হয়ে গেল। তিনি সেই শিশু কৃষ্ণকে নিয়ে কারাগারের চৌকট পার করে দিলেন। আর অমনি অনন্তদেব অনন্তদেব ফনা বিস্তার করে ছত্রের মতো তার পেছনে পেছনে গিয়ে যেন বৃষ্টি তার গায়ে না পড়ে। যমুনা তীরে গেলেন। যমুনা তীরে গিয়ে বসুদেব দেখতে পেলেন যমুনা ভরাট, যমুনা দুকুল জল, একেবারে উপরে জল উঠে গেছে। এই রাত্রিতে, অন্ধকার রাত্রিতে কি করে আমি যমুনা পার করে যাব?
তখনই যোগমায়াকে আশ্রয় করলেন ভগবান। যোগমায়া একটা শৃগালের রূপ ধারণ করে যমুনার এক পাশ দিয়ে যেতে লাগলেন। বসুদেব প্রত্যক্ষ করলেন যে একটি শৃগাল যদি হেঁটে হেঁটে যেতে পারে তাহলে আমি কেন যেতে পারবো না। সেই পথ অনুসরণ করে তিনি যেতে লাগলেন। যমুনার মাঝপথে যখন বসুদেব গেলেন, হঠাৎ যমুনার তরঙ্গ এসে, ঢেউ এসে তার হাত থেকে শিশু কৃষ্ণ খসে পড়ে গেল। বসুদেব চিৎকার করে লালা লালা বলে ক্রন্দন করতে লাগলেন। ভগবান এভাবেই তার হাত থেকে পড়ে গিয়েছিল। প্রকৃতই তার অন্তরালে সেই তত্ত্ব যমুনা দেবী, যমুনা, সেই যমুনা দেবী ভগবানের কাছ থেকে প্রতিশ্রুতি লাভ করেছিলেন যে যমুনা পুলিনেই ভগবানের লীলা হবে, যমুনাকে অনেক কৃপা করবেন ভগবান, যমুনাই হবে তার পাটরানী, মুখ্য রানী, তার নাম হবে কালিন্দী। কিন্তু সেই যমুনা দেখলেন যে আমার এত কাছে দিয়ে, এত নিকটে প্রভু যাচ্ছে, তার চরণ আমি একটু পাবো না। এ বলে তিনি এমন ঢেউ বসিয়ে দিলেন, বইয়ে দিলেন, হাতের থেকে খসে পড়ে গেল। আর যমুনা দেবী সেই কৃষ্ণের চরণ বন্দনা করতে লাগলেন করজোর করে। কিছুক্ষণ যমুনার।